আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ বানাচ্ছি পটলের মোরব্বা, অচেনা মিষ্টি এক স্বাদ। পটল, চিনি, ঘি, দারুচিনি, এলাচ এবং তেজপাতা, মাত্র এই 6টি উপকরণেই তৈরি হবে পটলের মোরব্বা। প্রথমে পটলের দুই পাশ কেটে ভালো করে ঘষে নিয়েছি। এরপর পটলের ভেতর থেকে খুব সাবধানে বীজগুলোকে বের করে নিয়েছি। এরপর আমি পটলগুলোকে চুন জলে অথবা ফিটকিরি জলে 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে পটলগুলো শক্ত থাকবে, না হলে শিরায় দেওয়ার সময় পটলগুলো চুপসে যেতে পারে। এরপর পটলগুলোকে ফুটন্ত গরম জলে ভালো করে সেদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম। এরপর বেশ কিছু সময় ধরে কড়াইতে চিনি এবং জল দিয়ে শিরা বানিয়ে নিয়েছিলাম। এবার ওই শিরায় তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে তাতে পটলগুলো ধীরে ধীরে কষিয়ে নিয়েছি। এরপর যখন শিরাটা একটু আঠালো ভাব হয়ে আসবে এবং কালার চেঞ্জ হতে থাকবে, তখন ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পটলের মোরব্বা। খুব কম খরচে এবং সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।